মায়ের পচাগলা দেহ আগলে রেখেছিল ছেলে। পুলিশ দেহ নিয়ে যাবার পরে রাতেই মৃত্যু হলো ছেলের।
দেখতে থাকুন Janomot Bangla নিউজ।
রবিবার সন্ধ্যায় হাওড়ার বালিটিকুড়ি খালধার পাড়ার জেলে পাড়ার একটি বাড়ি থেকে উদ্ধার হয় এক বৃদ্ধার পচাগলা দেহ। ওই একই ঘরে মানসিক ভারসাম্যহীন ছেলে ছিল। পুলিশের ধারণা, মা রাসমণি নন্দী মারা যাওয়ার পর ছেলে সুরজ নন্দী মায়ের দেহ আগলে পড়েছিল। ওই দিন সন্ধ্যায় আশেপাশের লোকজন দুর্গন্ধ পেয়ে পুলিশকে খবর দেন। পুলিশ এসে দরজা ভেঙে মহিলার দেহটি উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়। মায়ের পচাগলা দেহ নিয়ে যাওয়ার পরে ছেলে সুরজ নন্দীর বাড়িতেই ছিলেন তিনি। রাতে অসুস্থ হওয়ায় স্থানীয়রা পুলিশকে খবর দেন। পুলিশ হাসপাতালে নিয়ে গেলে সুরজ নন্দীকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। ময়নাতদন্তে পাঠিয়েছে দেহ। সেই রিপোর্ট এলে জানা যাবে মৃত্যুর আসল সত্যিটা কি।
এলাম যে ওরা মারা গেছে 2-3 দিন মরে গেছিলো, গন্ধ বেরোচ্ছিলো।
হুম। আচ্ছা, তারপরে?
আশপাশের বাড়ির লোকেরা সব বলে থানায় ফোন করলো।
হুম। হুম।
থানায় রাত্রে যখন 6টার সময় এলো, এসে লাশ ফাশ ওই ওদের ঘরে গেলেন।
হুম। হুম।
লাশ ফাশ নিয়ে বের করতে বের করতে 7:30টার পর হয়ে গেছে, ঠিক আছে।
হুম। আচ্ছা, তারপরে?
তারপরে আমি তো ডিউটি বেরিয়ে গেলাম।
ছেলেটার কি খবর ছিল?
ছেলেটা তো সব অসুস্থ মতন হয়ে একটু ব্রেন মেন্টালিটি ছিল, শুয়েই ছিল ঘরে।
হুম। আচ্ছা। হুম।
তারপরে নাকি রাত্রে শুনলাম উনি নাকি মা আবার ছেলেটাই মারা গেছে আবার, ঠিক আছে।
কিরকম ছিল, কিরকম লোক ছিল?
লোক হিসাবে খারাপ নয়, কী বলবো বলুন না, লোক ওদের বাড়িতে কেউ যাতায়াত করতো না, ঠিক আছে।
হুম।
সেটা এই একটু মেন্টালিটি ছিল, ইট ফিট মাঝে মাঝে ছুটতো সব ঘরে আশপাশের বাড়িতে।
ও।
সেখানে থানায় গেলো, থানা পুলিশ এসেছিলো, আবার ঠিকঠাক ছিল।
হুম।
তারপরে ওদের বাড়িতে আর কেউ যাতায়াত করেনি। আবার কবে মরে গেছে কেউ জানে না।
আচ্ছা।
সেই জন্য পচা গন্ধ বেরোতে থানায় ফোন করতে সব লাশ ফাশ নিয়ে গেল রাত্রিবেলা। সেটা আমরা কী করে বলবো বলুন, এটা পুলিশের ব্যাপার। পুলিশে নিয়ে করেছে সেটা পুলিশের ব্যাপার, আমরা তো ওখানে হাত দিতে পারবো না।
তোমার নাম?
আমার নাম সঞ্জিত কর্মী।